তখন তো আরো বেশি, তোমার 1000 আরো বেড়ে যেত।
টাকা তো কম তো নেই। এই দেখো, দেখেছো গরমে।
শীতকালে বুক করে রাখতে হবে।
এই দেখো এমনি জামা প্যান্ট পরে গেছি।
একটা জিন্সের প্যান্ট কিনতে হবে।
তোমার ভালো লাগবে?
হুম, কেন ভালো লাগেনি ওই দার্জিলিংয়ে?
এটা কোথায় বলো? আমি গেছিলাম এসব জায়গায়, আমরা সব জায়গায় গেছি, কুয়াশার জন্য বোঝা যাচ্ছে না বুঝলে।
না, এখানে যায়নি।
এই জায়গায় হয়তো যাইনি, কিন্তু কুয়াশা এত সুন্দর ওয়েদার পেয়েছে না, এটা হেবি সুন্দর। এই যে বাতাসি আলু, এই বাতাসি আলু ফালুই হবে বুঝলে। আমরা গেছি বলছি না, কুয়াশার জন্য অনেক কিছু বুঝতেই পারিনি আমরা। এই আমরা টয় ট্রেনে উঠেছি।
হ্যাঁ।
এই দেখো এই জায়গাটা, এই যে বাতাসি আলু, ও কি লাগছে এরা, ওয়েদারটা তো সেই পেয়েছে। এই দেখো এরা আবার এই ড্রেস পরেছে, এই দেখো।
বল, কি করছিস রে তুই? বাই করে দিচ্ছিস শেষে আবার।
দাও ওষুধটা দাও খাই।
সে বসো, গান ফান চালাবো না আমি।
এটা দেখেছো এমনি গাড়িতে করে গিয়েছে, এই টাটা সুমো করে।
গিয়েছে গিয়েছে তো।
আমি তো বলছি, জিজ্ঞেস করবো যে তোমাদের কেমন খরচা হয়েছে।
শোনো, দেখো আমি একটা রমেশ পাগল, একটু বলো তো যে তোমাদের কেমন কি খরচাপাতি হয়েছে। আমি তো পাগল, আমার কোনো বোধ বুদ্ধি নেই, একটু বলো।
ধীরগতির শহর নাকি কলকাতা?
<chuckles>
তাই তো বলছি, বাবাদের প্রথম বিশ্বের দ্বিতীয় ধীরগতির শহর, ঠিকই বলেছে, ধীরগতির শহরই কলকাতা। এই যে এই বাংলা।
আর প্রেম করতো ওই মেয়েটার সঙ্গে, মেয়েটা ভাসিয়ে দিয়েছে।
হ্যাঁ এটা হচ্ছে ব্যাপার।
পুলিশের মেয়ে, মেয়েটা ফাঁসিয়ে দিয়েছে।
কি ব্যাপারটা বুঝলাম না, কি হচ্ছে? মানে মেয়েটা ফসাই দিয়েছে, এইটা এই লোকের ছেলে নাকি?
হ্যাঁ। না না।
তাই তো, এই ভাইরাল নেশা ধ্বংস করে দেবে গোটা প্রজন্মকে। এবার ইউটিউবার অরবিন্দ ও তার ছেলে কর্তৃক।
ভালো রে, তুই কেমন আছিস? ভালো না, নেটওয়ার্ক খুবই খারাপ। নেটওয়ার্ক চলছে না, জিও লাইভ করতে পারছি না।
হ্যাঁ দাও ওষুধটা খাই। এই দেখো এরা পা ফেলছে শেষের দিকে এসে তো কীভাবে পা ফেলছে।
এ তো প্রেগনেন্ট তাই।
হুম।
কালকে পিয়া আসবে,
তাহলে কি হয়েছে?
করে নিয়েছে আরও করছে, বুঝলা? দুপুরবেলা খেয়ে টেয়ে বেরাবো, তার আগে তুমি ব্যাংকের কাজগুলো করে আসবা।
কেন কালকে কেন? ওরা শুক্রবার আসতে বলো।
কেন?
কালকে বিকেলে যাবো তো, দুপুরবেলা বেরোবো কি?
খেয়ে টেয়ে বেরোবো।
কানে কিনলো।
যে যে জয়েন করছে একটু কমেন্ট করো তো তাড়াতাড়ি ঝটপট।
ওষুধটা দাও।
ওষুধ দাও, খাও আর আমারে দাও।
তোমার দিতে পারলাম কি জন্য? আর ওষুধটা দাও, পা ব্যথা করতে হবে।
তাহলে তুমি লাইভটা করো।
ঠিক আছে।
শুধু ধরে সঙ্গের মতো বসে থাকলে দেওয়ানে মার।
দাও। আর ওষুধটা দাও একদম। আচ্ছা।
তুমি মেসেজের উত্তর দাও
লিখেছে কেমন আছো দিদি ভাই, তাই কি উত্তর দেবো এখানে?
তো, বলো যে দিদিভাই কোথায় গেছে সেটা বলো।
দিদি ভাই একটু ওষুধ আনতে গিয়েছে, আসছে।
সেটা তো বলা যাবে না, মুখে তালা মনে কিরম মতো।
ও লিখেছে কেমন, এইভাবে অত্যাচার করছে।
কেমন আছো দাদা ভাই? আমি ভালো আছি। ঠাকুরদা কেমন আছো? ভালো আছি।
তা তার পরিবর্তে কি বলছে?
রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ হয়ে গেছে। তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে? লাইভে আসিনি, কিছুক্ষণের জন্য আসলাম। ওষুধ আনতে গেছে, তার জন্য ফোনটা আমার কাছে ধরিয়ে দিয়ে গেছে। তুষার দাস হাই।
হুম, এটা
হ্যাঁ ওইটা দাও। এত তাড়াতাড়ি হবে না গো, দেরি আছে মানে।
কি?
বলছে তুমি তো খুব লজ্জা পাচ্ছ দেখতে পাচ্ছি। না না লজ্জা পাচ্ছি না, ক্যামেরার সামনে কথা বলি না তো আমি।
এই না ওষুধটা ধরো, বোতলের মুটকি যাচ্ছে না, ওদের গালে দাও।
হ্যাঁ খাওয়া দাওয়া আমার হয়ে গেছে রাত্রের, খেয়ে দিয়ে আসলাম এখন।
খাও, খাবো না?
ধরো।
আর একটা দিতে হবে তো, এটা খাও।
পাগল নাকি তুমি? জল না দিয়ে।
তো তখন তো বলছি যে খাও।
হুম
আর একটা আছে,
হুম
ওই যে এই যে এই যে আর একটা আছে, কোনটা
হুম। ঠাকুমা পাশে আছে।
দেখো কোনটা, এইটা।
খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, এই খেয়ে দিয়ে আসলাম এখন। এটা তো প্যারাসিটামল তো।
হ্যাঁ,
আগে ওষুধটা জল দাও।
আর জল খাবা?
হুম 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 হুম।
হা করো। তা ওষুধও খেতে পারে না ঠাকুর।
তেলটা দাও। ওষুধটা খেয়েছো? কখন খেলে?
আমার খাওয়া ওষুধ খাবো আমি।
তো একটা ওষুধও খাওনি?
আমারগুলো খেয়েছি আমি, কিন্তু ওই কম যাবো, ওই কমজোরি ওষুধ আমি কিন্তু খাবো না।
আর ওগুলো খেতে লাগো।
না, খেতে লাগবো বলে লাভ নেই।
তুমি মাথা থেকে ওখানে দাও, পায়ে লাগা দাও।
ব্যথা আছে?
আছে না?
অনেক এখানে আছে।
আরে হ্যাঁ, তুমি কি ওষুধ খাওনি এখন একটাও?
খেয়েছি আমার ওষুধগুলো।
কোন ওষুধটা খেলে? আর কি পাচ্ছে না।
বলছি খেয়েছি।
যা রেখে দিয়েছি। না না দাঁড়াও।
আর দাঁড়াও তো,
লিখেছে আপনি কোথায় আছেন সোনালি?
শোনালে ওই যে মন পাখি শোনালে, সোনালি আসে এখন আর মেসেজ করছে।
না না নেই। দেখো তো কেমন ছবি দিচ্ছে কি আর।
সেটাই দেখবো।
ওই হচ্ছে তো না।
গেছে মেসেজ?
না এসছে।
সোনালি কি লিখেছে? হ্যাঁ আমি আছি বলো। আচ্ছা আমি কেন রে বেরিয়ে যাবি কেন রে? তোকে কেউ বলেছে বেরিয়ে যেতে? কথাই বলছো না, খুব লজ্জা পাচ্ছ। বাবা, কে রনিত? নাতি, তোকে কেউ বেরিয়ে যেতে বলেছে? কারণ আমি একটা বেকার ছেলে। ও বেকার ছেলে তাই লাইভে আসা যাবে না এরকম কেউ বলেছে? সোনালি তো বলছে যে বলো, তোকে কেউ বলেছে বেরিয়ে যেতে?
দাঁড়াও মোবাইল দাও,
তাহলে তো এখনো অনেক কাজ বাকি আমার।
এটা রাখো। তোমার নেটওয়ার্ক তো খারাপ, কিছুই দেখা যাচ্ছে না। এই দেখো ঝাপসা।
আর না ফোনটা
রনি কিছু লেগেনি?
বলছে কথা কথা বলছো না কেন, কি হলো?
কথা বলছি না। আরে আসছি রে।
সোনালি জানা, কোথায় বাড়ি কোথায়?
তো শোনো, কোথায় বাড়ি বলো। সোনালি, তোমার বাড়ি কোথায় গো?
সোনালি তোমার বাড়ি কোথায়?
বেড়াতে যাবো তোমার বাড়ি।
কি লিখেছে কি কৃষ্ণ সূত্রধর, এটা কে?
হ্যাঁ, কৃষ্ণ এসেছে?
কৃষ্ণ সূত্রধর লিখেছে জিজু তুমি তো সেই হ্যান্ডসাম।
কে লিখেছে? কৃষ্ণ?
কৃষ্ণ সূত্রধর।
ও, হ্যাঁ রে হনুমান।
আমার বাড়ি সুন্দরবন, তোমার বাড়ি কোথায় বলো? আমার বাড়ি বনগাঁতে।
সুন্দরবনে কি এখন ইলিশ উৎসব হচ্ছে গো?
সুন্দরবনে এখন ইলিশ উৎসব হচ্ছে? তোমাদের বাড়িতে গেলে কি বাঘ ফাগ দেখা যাবে?
হ্যাঁ, বলতেও পারে না, একটু বললেই তো পারে যে আসো দেখি ঘুরে যাও, বাঘ দেখতে যাও।
অচেনা মানুষটা, অচেনা মানুষ এসছে।
অচেনা মানুষ।
বলছে আরে কে,
তুমি অচেনা, আমিও অচেনা।
আরে কে, কি করে বলবো, তোমার তো অচেনা, তো তুমিও তো অচেনা।
অচেনা মানুষ আবার কি হলো?
তোমার নাম কি অচেনা মানুষ? আসল নাম কি তোমার? আর তোমার বাড়ি কোথায়? আরে চিনবো কি করে, তুমি লিখে দিয়েছো অচেনা মানুষ।
অচেনা মানুষ এটা কে? আগের মতন না কমে গেছে। কি কমে গেছে সোনালি? ইলিশ উৎসব? আমার আসল নাম পচা।
আসল নাম পচ।
হ্যাঁ রে পচা, পচার বাড়ি কোথায়? এই তো অচেনা মানুষটা কে?
এটা কি কৃষ্ণটা কে? এই গোবরডাঙ্গার বাড়ি যায়।
হ্যাঁ, কিছু থাকলে মেসেজ করতো। চেনা মানুষ পচা।
বেশ।
সোনালি, তোমাদের বাড়ি যাবো ঘুরতে, কি করে যাবো বলে দাও। কেন কি এই যে আমাদের এই ক্যানিং এ নামতে হয়।
ক্যানিং থেকে তারপরে ইয়েতে করে যায়।
আমার বাড়ি অচিনপুর। সেটা কোথায় অচিনপুর? নেটওয়ার্ক এত ভালো, কি কমু আর।
দেখা যাচ্ছে না। আরে জিও নেট শেষ, জিও তোমার তো রিচার্জ করতে বারণ করলাম আমি।
তো সামনের মাসে তো ওয়াই।
তোমার বাবা টাকা দিয়ে দেবে না।
ঠাকুরদা কথা বলতে পারছে না, একটু সামনে আসো। এই তো, এই তো এখানেই আছি। ওই শয়তান, তোর বরকে বল আমি কে, তুই হলে একটা অনুমান। যে বলছি কি নাম তোমার বাড়ি থেকে, তোমার বাড়ির থেকে, হ্যাঁ তোমার বাড়ির থেকে কত দূরে এইসব লোকেশন গুলো?
সুন্দরবনের পাশেই নাকি বকখালি?
এটা বিএসএনএল না জিও? এতদিন তো ঠিকঠাকই চলছিল, হঠাৎ ছাড়ো বাদ দাও, আমি বেরিয়ে ভালো লাগে না। কেন বেরিয়ে যাবি? কিসব তুই কার লাইভে যাচ্ছিস রে? একটা একটা করে মেসেজ করে। সুন্দরবন ঘোরাবো আর দীঘা ঘোরা, বকখালি ঘুরে আসো।
প্রচুর ডিস্টার্ব করছে
না।
নেটওয়ার্কে।
ও
হরিপদ, হ্যাঁ আমার নেট খারাপ, বলছি তো আমার নেট খারাপ, এই কয়দিন ধর খুব খারাপ বাজে নেট দিচ্ছে। কি হলো রে নাতি? অজিত ভাই আবার মিস কল দেয় কেন ফোন ওই লাইভে না এসে? নেট প্রচুর খারাপ, যে যে জয়েন করছো একটু ঝটপট কমেন্ট করো তো। রনিত কাঁদছিস কেন নাতি? দিদি ফোনটা ফেলে দাও। বাপ্পাই ভাই কি করবো বলো, দিদির কথা কি মনে পড়ে না একবারও? ভাইরা যদি টাকা দিয়ে একটা ফোন কিনে দেয় তো দিত। এই কদিন জিওতে ভীষণ অসুবিধা হচ্ছে, অনেকবার পরে
এই ইউটিউব নাকি বন্ধ হয়ে যাচ্ছে।
তো পাঠিয়ে দেওয়া। এই কদিন নেটে ভীষণ বাজে নেট, ভীষণ বাজে, ভীষণ বাজে নেট, ভীষণ বাজে। লাইভ করতে পারছি না কিছু না, লাইভ করতে পারছি না কিছু না। হ্যাঁ কে তুমি? সাধন তো? পাখা বন্ধ করলো কেন?
শীত লাগে না,
এইটা গায়ে দাও,
বন্ধ থাকবে।
তাই ওই ঘরে পাখা বন্ধ করে দিয়ে আসো। তেলে ভাজা খাচ্ছ, কিচ্ছু বলবো না।
একদিন খাইতে তেলে ভাজা খাচ্ছে, কিচ্ছু পারবো না। হ্যাঁ ডেলি খায়।
একদিন না তুমি, হ্যাঁ
হ্যাঁ কতদিন পরে খেলাম দেখো, বলো, হিসাব করো।
খাও
না না বলো, বলতে হবে।
খাও,
কালকে তোমার কিছু খাবো না, তেলে ভাজা।
খাবার খেয়েছো তুমি? হ্যাঁ ভাই এই খেয়ে দিয়ে এলাম।
মাছ ফাছ খেয়ে
বলো লাইভটা খুব তাড়াতাড়ি অফ করো এক্ষুনি।
দোকানপাট
লাইভ বন্ধ করে দেবো? কি হলো তোমার দিদি ভাই? কিছু হয়নি সোনালি, বলো। কে তুমি? দাদু? দাদু কি বলছো বুঝতে পারছি না।
লাইভ বন্ধ করে দাও, ভালো লাগছে না। আচ্ছা ক্যামেরা অফ করে দিই, দাঁড়া কেটে দিয়ে আসি তো।